অভি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অভি ভাই, যে পেঁপে গাছে দেখতেছে ডালপালা ভাঙা বা পেঁপের বাড়িতে ক্ষত চিহ্ন, এগুলো কি কারণ হয়েছে?
এগুলো আকাশ থেকে যে কিছুদিন আগে অর্থাৎ দুই দিন আগে যে বৃষ্টি হয়েছিল, অন্যান্য অঞ্চলে শুধুমাত্র বৃষ্টি হয়েছে আর আমাদের এদিকে শুধু শিল পড়েছে। শিল পড়ার কারণে আর কি পেঁপে গাছের এই সমস্যা এবং বাতাসে বাতাসের কারণে
মানে শিল এখানে কি পরিমাণ পড়েছে?
শিল এখানে বলে বোঝানো যাবে না। আসলে মাঠে ছিলাম তো ওই দিনকে, যে পরিমাণ শিল পড়েছে এখনো মনে হয় ক্ষত চিহ্ন আছে শরীরের ভিতরে, খুঁজলে পাওয়া যাবে।
মানে এখানে যে শিল, যে আনুমানিক একটা কি সাইজের শিল পড়ছিল
আনুমানিক আড়াইশো গ্রাম তো হবে এটা একটা ওয়েট, শিলের ওয়েট।
শিলের?
আর কিছু কিছু ছোট ছিল, কিছু কিছু আরো বড় ছিল।
এই যে মানে এখানে যে পরিমাণ পেঁপে গাছ দেখতে পাচ্ছি জায়গা, এখানে কয় বিঘা জায়গাতে পেঁপে চাষ করেছেন?
এখানে আনুমানিক দু বিঘা জমি আছে পেঁপে চাষের,
দুই বিঘার জায়গায় কি একেবারে সব শেষ?
একেবারেই শেষ। আপনি ক্যামেরাতে দেখান, দেখান যে একদম কিচ্ছু নেই।
এই যে পেঁপে গাছে এই যে যেমন ক্ষত বলতেছে, যে পেঁপে গাছের পেঁপের পরে যে ক্ষতটা,
এই যে পেঁপের গাছের উপরেই কিন্তু চিহ্ন আছে, তো আমার বলা লাগবে না, এই পেঁপের ভিডিওতে করলেই বোঝা যাবে যে আসলে এখানে কি পরিমাণ আঘাত না খালি যে এত এত গভীর হবে ক্ষত।
শুধু তাই নয়, যেখানে কিছু বড় পেঁপে দেখতে পাচ্ছি, এই যে বড় পেঁপের গাছের এই যে ক্ষত চিহ্ন বা ক্ষতি হয়েছে, এগুলো সব শিলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সব শিলের জন্য, শিলের কারণে এই ক্ষয়ক্ষতিগুলো হয়েছে।
কত সময় ধরে এই বৃষ্টিটা চলছিল?
বেশি সময় না, বিশ থেকে পঁচিশ মিনিট।
বিশ থেকে পঁচিশ মিনিটে আছে শিলার কারণে এত ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির পরিমাণ কম ছিল, শিলের পরিমাণ বেশি ছিল।
মানে এটাতে দেখাচ্ছেন যে আপনারা যে এটা পেঁপে বাগান, কিন্তু আর এখানে কি পরিমাণ কৃষকের এরকম ক্ষতি হয়েছে?
আহ কৃষকের ক্ষতির তুলনা তো ভিডিওর মাধ্যমে বলে বোঝানো যাবে না, কারণ আমাদের এই অঞ্চল হচ্ছে সব থেকে বেশি সবজি উৎপন্ন হয় আমাদের এই অঞ্চল থেকে, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যায় আমাদের এই সবজিগুলো। আমাদের এখানে, আমাদের এই এলাকার নাম হচ্ছে এক নম্বর হৈবতপুর ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রাম, মানে তীরের হাট এবং নিশ্চিন্তপুর গ্রামের পাশাপাশি সাত মাইল থেকে অল্প একটু দূরত্ব, দুই থেকে তিন কিলোমিটার।
আপনাদের এই এলাকাটার নাম কি? মানে যে সাত মাইলের ভিতরে। তা আনুমানিক এখানে কয় টাকার লসের আশঙ্কা করতেছেন এই জায়গা থেকে?
এখানে আনুমানিক এই পেঁপে বাগানে আহ দুই থেকে আড়াই লক্ষ টাকা ক্ষতির সম্মুখীন হয়েছে এবারে সব মিলিয়ে।
মানে এটা তো আপনি হয়েছেন, এখানে আর কি পরিমাণ কৃষক এরম ক্ষতির সম্মুখীন হয়েছে?
এখানে যদি আপনি আহ চিন্তা করেন যে আহ শতকরা একশো জন কৃষকের মধ্যে একশো জনই ক্ষতির সম্মুখীন হয়েছে। হয় ধানে হয়েছে, বা কারোর কচুতে হয়েছে, কেউ পটলে হয়েছে, কারোর আনুষঙ্গিক বরবটি আছে। যে আবাদেই আমাদের এই অঞ্চলে মানুষ সবকিছুই তো কৃষি কাজের সাথে নিয়োজিত থাকে, ঠিক আছে? তো এই জন্য আর কি প্রত্যেকটা কৃষকই, যদি একশো জন কৃষক থাকে তো একশো জন কৃষকই ক্ষতির সম্মুখীন হয়েছে।
জায়গাটা ক্ষতির সম্মুখীন হয়েছে, সরকারি মাধ্যমে কোনো সাহায্য সহযোগিতা পাইছে?
না, এখনো সরকারি মাধ্যমে কোনো সাহায্য সহযোগিতা দেওয়া তো দূরের কথা, এখনো এ বিষয় সম্পর্কে আলোচনায় মনে হয় করিনি, তারা দেখতেও আসেনি।
মানে দেখতেও আসেনি।
কৃষি কর্মকর্তারা এই এই অঞ্চলে এখনো ঘুরেও আসেনি, মানে চকির দেখাও দেখতে আসেনি। দেখলে তো বুঝতাম যে আসলে ক্ষতি দেওয়ার দরকার নেই, তবে নিজে এসে তো দেখে যেতে পারে যে আমাদের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে।
সে কৃষি কর্মকর্তারা তো চোখের দেখাও দেখতে আসেনি।
কৃষকদের তারা নাকি সাহায্য করে, ক্ষতিপূরণ দেয়।
এগুলো আমরা যেহেতু পাইনি সেহেতু হয়তো ওরা মন গড়া কথা বলতে পারে, কারণ আমরা যদি ক্ষতির কিছু পরিমাণ পাতাম অল্প হলেও, তাহলে বুঝতে পারতাম যে আসলে তারা সঠিকই দিচ্ছে, কিন্তু এগুলো হয়তো মন গড়া কথা, কাউকে টাকা দিয়ে একটা ভিডিও বানায় নিচ্ছে, এরকমও কিছু হতে পারে।